তারি কি চিকিৎসায় হেরে গেলো না আমি তো আমার নিজে ব্যক্তিগত ব্যাপারে আব্বা আমার হসুর না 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 ঠিক ঠিক তার মানে তোর তুই যাবি তোর গোপন সমস্যার নিগে নাকি আরে ভাই আমি আমার দরকারের নিগে আমি আমি মনে করছি তোর শারীরিক সমস্যা হসুরে চিকিৎসা হবি আর দূর আমার সমস্যা

কিদা কি কইতাছে তোমার বোতলের মধ্যে প্রসাব দেন মতো দেখতে আরে সিরাপ খাইলাম না মেহরাব খাইলাম কিছু না এই যে মনের জোর সবচেয়ে বড় জোর বুঝছ কি মনের শক্তি বড় শক্তি আর মন ভাইয়া গেছে ঘর ভাইয়া গেছে ঘরে শুনো একটা কথা ডাক্তার তো দেখাইছ একটা কবিরাজের কাছে যাও যাইয়া কনে কবিরাজ পামু ওই উত্তর পারে বলে নাম করে কবিরাজ আছে ও নাম করা কবিরাজ আছে কবিরাজ কি আমার নাই বুঝে নাই যে দা আছে না টাকা ভাই না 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 তুমি যাও আমি না তুই যা কবিরাজটা কইয়া ওষুধ নিয়ে গা এই না করে আমার ভাল লাগে না তুমি কি যাবা আমি পেট না আমি পেট না করি তাও তো শৈলার জোর না ওই তুই

এখন তুমি যাও তোমার আমি যে নিয়ম কারণ দিলাম ওই নিয়ম কারণ পালন করবা তোমার সংসারে অশান্তি মনে করো কিছু থাকবে না সব শান্তি আয় করবো বাজান আগে যে জগর ভেদার জন্য বাচ্চা আর তোর বাঁচবো না তুমি আমার প্রতি বিশ্বাস রাইকো তুমি তো দেখলা তুমি কো তিরিশ জনের পরে সিরিয়াল পাইলে এই সকাল থেকে এই চার ঘন্টার মধ্যে পাঁচশো রুগী দেখলাম আমি আমার জান আছে আমার খিদা দেখে গেছে কুলাইতে আসলে আচ্ছা বাজান আপনি খানগা

আর তোমার যে পানির নিয়ম কারণটা কইছো করছে পারবা ওড়া ওটা কইলেন না যে

আমাদের মেয়ের কাছে কয়েনি আমার বগুলা মেয়েছি আমার বগুলাই সবাই খুলবো তাপি সবার কি

পাশেন কি রকম একটা জ্বালায় বললাম এই গেদি তো মানুষ না গেদি তো গেদি নগর নেহলা গেদি রা গেদি গেদি নগর নগর না আমনে গেদি আমার আমার নিয়া গুলো কত গুলো আবার বল যায় না

আমার কাছে থাকে না খালি আমার কাছে থাকে ও তেলি তোমার পোলা তেলি তোমার বইয়ের বুকে থাকে না তোমার বুকুল থাকে বিরাট সমস্যা তোমার একটা সমস্যা সমাধান সমস্যার সমাধান এলো তোমার কাপড় সব তোমার বউরে পড়াবা আর তোমার বইয়ের কাপড় মা মনে করিয়া তোমার বউলা হ্যাঁ আয়া তো কিছুই না সমস্যা তোমার বউরে